মাত্র একশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য, একবার ইউনিক ডিজাইন, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে।
একশো পঞ্চাশ টাকা মালগুলো ভাই, হ্যাঁ একদম ইউনিক একশো পঞ্চাশ। শুধু এখন একটা করে দেখা দিতেছে, এটা চারশো পঞ্চাশ।
আচ্ছা, খুব একটা কালেকশন কিন্তু মাত্র না ভাই।
এই যে ফকির লোনের বার্জিটা আপনার চারশো আশি।
আচ্ছা
চাই এটা রেট একবার চিপ রেটে দিব ভাই। দেখছেন কি সুন্দর ডিজাইন হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর, খুব পাকিজা লেখা থাকবে এরকম। এ দেখেন জমজম সুইস কটনের ভিতরে খুব সুন্দর কালেকশন,
দেখছেন ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে আসলে শুরু করবো আমি, ঠিক আছে ভাই? একশো হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করবো।
মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে।
যত নিত্য নতুন ইউনিক মডেলের গঙ্গার ডিজাইন আছে সব আমাদের কাছে আছে। আর এই মার্কেটে আমরা যা বিক্রি করবো ব্যতিক্রম, আমাদের কাছে সব ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন। দেখছেন মালের কি কোয়ালিটি আর কি কালার, এগুলো সব গঙ্গা মালের ডিজাইন, নতুন সব ইন্ডিয়ান গঙ্গা এগুলো সব ভাই, ঠিক আছে?
মানে
মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে ভাই শুরু করবো।
মানে আপনার দোকানে মূলত প্রিন্টের জন্য বেস্ট কালেকশন, three পিসের কালেকশন,
হ্যাঁ প্রিন্টের জন্য বাটিকের জন্য বেস্ট কালেকশন হচ্ছে আমার দোকানে। পুরোটা মার্কেট যাচাই করবো, আগে যাচাই করে দেখবো, দেখার পরে যদি ভালো হয় তাহলে আমার কাছ থেকে নিবো, ঠিক আছে? আমার মালের কোয়ালিটি অনেক ভালো, মালের কোয়ালিটি হ্যাঁ সব ইউনিক।
সব সব ইউনিক ইউনিক ডিজাইন হবে না? আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে দেখেন না ভাই?
হ্যাঁ সারা বাংলাদেশে পাইকারি হোলসেলে দিয়ে থাকি।
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু চিপ রেটে থাকবে,
একবার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয় যে গঙ্গা মাল, ঠিক আছে? অরিজিনাল গঙ্গা ডিজাইন এগুলো, অরিজিনাল গঙ্গা, ঠিক আছে?
অরিজিনাল গঙ্গা ডিজিটাল। আচ্ছা, এছাড়া তো বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন রয়েছে না, এইসব কালেকশনগুলি দেখাবেন।
অনেক ব্র্যান্ডের কালেকশন আছে, সব দেখামো, হ্যাঁ সব দেখামো, ঠিক আছে ভাই?
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম রয়েছে ভাই রুমি ক্লথ স্টোর। আর আমার দোকানের ঠিকানা রয়েছে আপনার নরসিংদী বাবুরহাট, বাংলাদেশের বৃহত্তম পাইকারি বাজার বাবুরহাট। বাবুরহাটের আগের মাধবদী নতুন বাস স্ট্যান্ডে আমার দোকান। কেউ যদি মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে আমার ফোন দেয় তাহলে আমি রিসিভ করে নিয়ে আসবো। কিংবা মাধবদী ওই জায়গায় বাস স্ট্যান্ডের সাথে দোকান আছে, খাবার বিরিয়ানির দোকান আছে, আবার হালিমা হোটেল আছে, ওই জায়গায় বললে চলবো রুমি ক্লথ স্টোর দোকানটা কোনো দেখাই দিব।
আচ্ছা, সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন কুরিয়ার মধ্যে তো ভাই আমি দিতাম দশ হাজার টাকার প্রোডাক্ট এখন, ঠিক আছে? এখন আমাদের পার্শ্ববর্তী এলাকায় সব দিকে বন্যা, ঠিক আছে ভাই, অবস্থা তেমন ব্যবসা ভালো না, তাই আগে দিতাম আপনার দশ হাজার টাকার প্রোডাক্ট, এখন দিব মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কন্ডিশনের মাধ্যমে। এক হাজার টাকা দিলে আপনার বাকি টাকা ওই জায়গা থেকে মাল হাতে পায়ে দিয়ে উড়ে নিতে পারবো। আর আপনার সুযোগ আছে কাস্টমারের জন্য, ঠিক আছে? যদি মাল নিয়ে কেউ দেখে যে পছন্দ হয় নাই, বিক্রি না করতে পারে, তাহলে মাল রিটার্ন ব্যাগে নিব আমরা, ঠিক আছে? একবার ফোন দিয়ে মাল পাঠা দিলে আমরা মাল রিসিভ করে নিব। অনেক আছে মাল বইগুলো বইলে বিক্রি করে পাঠায় না, ঠিক আছে? আমরা পাঠাই দিব মাল বললেই। আর কাস্টমারদের জন্য বলতাছি যাচাই করবো, আগে যাচাই করে দেখবো কাপড় কোয়ালিটিটা কি,
আচ্ছা, কোয়ালিটি দেখে যাচাই করে দরকার হলে আপনার আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ যোগাযোগ করবো।
আসলে এই জায়গার কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটির কালেকশন, আর একবারে ফাটাফাটি কালেকশন। এক কথা বলা যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে ভাই আমাদের কালেকশনগুলি দেখান এক এক করে।
এই যে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে? বললাম না একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করবো আজকে, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে দেখেন
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য দামে।
একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা, এগুলি ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ ফ্রি সাইজ, যত বড় মহিলা ফোন পাটটা এটা, ঠিক আছে ভাই?
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওয়ান পিস কালেকশন একশো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে ভাই?
আর এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবেল ভাই। এই যে দেন পেডির পেডি আছে আমার কাছে, ঠিক আছে ভাই? পেডির পেডি যে যত পিস চাই এত পিসই দেওয়া যায়, মাত্র যত পিস চাই একশো পঞ্চাশ টাকা করে।
যে যত পিস চায়।
দেখছেন ডিজাইন একদম ইউনিক মডেলের মালগুলো ভাই।
একবার ইউনিক ডিজাইন, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন।
হ্যাঁ একদম ইউনিক, একশো পঞ্চাশ টাকা করে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর কাস্টমারদের জন্য সুযোগ আছে, সুযোগ বলতে হলে আপনার যে হোম ডেলিভারি চাই তাহলে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে?
দেখেন আর হোম ডেলিভারি দিচ্ছেন
হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই, বাসায় মাল পৌঁছে দিলো তারপর টাকা দিয়ে মাল উঠে নিতে পারবো, কিন্তু এক হাজার বিশ টাকা প্রথম পাঠিয়ে দিয়ে দিব, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা, এগুলি প্রাইস দিচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, বুঝছেন, একশো পঞ্চাশ টাকা।
দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা একটা কালার,
এটা হচ্ছে আরেকটা দেখেন কালেকশন, এটাও একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন, মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা খুব সুন্দর একটা কালেকশন।
বুঝছেন?
আচ্ছা,
এই যেটা লাস্ট একশো পঞ্চাশ টাকার কালেকশন,
লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছে একশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই যে
এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে।
একশো পঞ্চাশ টাকা। এখন দেখুন ভাই থ্রি পিসের কালেকশন।
থ্রি পিসের কালেকশন না?
হ্যাঁ থ্রি পিসের কালেকশন, দুর্জয় লোন দেখাবো, লোন loan three piece Durjoy loan, এটা ভালো কোয়ালিটির মাল, বুঝছেন?
আচ্ছা, loan three piece, খুবই সুন্দর কালেকশন, একেবারে বড় ফ্রি সাইজ হবে।
একবার বড় ফ্রি সাইজ, ঠিক আছে ভাই? এটা লংটা ভাই আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে ভাই?
আচ্ছা, প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা প্রাইস ভাই তিনশো পঞ্চাশ। এটা সেলারটা ভাই আড়াই গজে, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ।
আড়াই গজের সেলার পাঁচ হাত বড় না সাড়ে চার হাত না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে দুর্জয় লোন।
পাঁচ হাতের অন্য হবে,
প্রত্যেকটা ডিজাইন আমার কাছে কিন্তু চারটে করে কালার আছে, ঠিক আছে? এখন শুধু একটা করে দেখাই দিচ্ছি আপনাদেরকে, সম্ভব না, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার সেটিং আছে।
মানে সব দেখানো সম্ভব না কালারগুলি।
যেমন আছে এটার কালার সেটিং পেডি আছে, এগুলো কালার সেটিং পেডি আছে, ঠিক আছে?
ওকে,
একটা করে দেখাইছি মাত্র তিনশো পঞ্চাশ এটা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন এটার মধ্যে, এটাও চারটা কালার।
আচ্ছা, এটাও সেম প্রাইজের ভিতরে ভাই।
হ্যাঁ সেম প্রাইসের ভিতরে শেড ডিজাইন বলে এটা, ঠিক আছে? দেখছেন প্রতি সপ্তাহে আমার কাছে নিত্য নতুন ডিজাইন আছে, কম করে বিশ থেকে তিরিশটা ডিজাইন আসে।
প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে? বিশ থেকে তিরিশটা ডিজাইন আসে।
হ্যাঁ তিরিশটা ডিজাইন আসে, ঠিক আছে? এটা সালোয়ারটা আড়াই গজের, এটা ওনাটা পাক্কা পাঁচ হাতের ওড়না।
আড়াই গজের সালোয়ার, আর চারটা করে কালার পেয়ে যাবেন। এক পিড়িতে বিশ পিস থাকে না ভাই?
হ্যাঁ এক পেটিতে বিশ পিস করে থাকে, ঠিক আছে ভাই?
ওকে,
এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখামু Kalamkari three piece.
তিনশো পঞ্চাশ। Kalamkari three piece.
হ্যাঁ কালামকারি three piece একবারে চিপ রেটে বললাম তো ভাই, দিয়ে দিম আজকে।
ওকে, কালামকারি three piece পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর কালেকশনটা।
এই যে এটার প্রাইস ভাই চারশো দশ টাকা three piece.
কি প্রাইস থাকছে ভাই এটা? চারশো দশ টাকা থ্রি পিস।
হ্যাঁ কালামকারি এটাও সেটিং পেটি আছে, চার কালারের প্রত্যেকটা ডিজাইনে চার কালার সেটিং পেটি আছে।
আচ্ছা,
শুধু এখন একটা করে দেখা যাইতেছে, এটা সালোয়ারটা আড়াই গজ, এটা ওনাটা পাঁচ হাতের ওনা, পাক্কা পাঁচ হাত বড় ওনা ভাই, নামাজি ওনা, একদম নামাজি ওনা, নামাজি ওনা, বুঝছেন?
ওনারা ওনারা কত থাকবে ভাই? পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু,
চারশো দশ টাকা এটা, চারশো দশ সব সময় দিতে পারবো ভাই, অ্যাভেলেবেল।
অনলি চারশো দশ। সবসময় দিতে পারবেন এই দামে ভাই, নাকি পরবর্তীতে আবার দাম বেড়ে যাবে এমন হবে না তো?
না না ভাই, যদি কাপড়ের দাম বাড়ে তাহলে বাড়বা, নাইলে ভাই এরেডি থাকবো, ঠিক আছে?
এরেডি থাকবো।
হ্যাঁ এরেডি।
আচ্ছা, কাপড়ের দাম বাড়ার সম্ভাবনা আছে ভাই?
কাপড়ের দাম তো বর্তমানে বাড়ার সম্ভাবনা আছে, আপনার মিশিং তো কারেন্টের ঠিক মতো দেয় না, গেরে কাপড়ের চাহিদা বেশি, গেরের দাম বেশি, তাহলে কাপড়ের দাম বাড়বো না।
অবশ্যই।
এই যেটা বুঝছেন চারশো দশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে চারশো দশ টাকা করে।
এখন দেখো আপনার স্টার লোনের, ঠিক আছে, ভালো কোয়ালিটির মাল, যেটা একদম বেস্ট কোয়ালিটি, এটা স্টার লোন, একবারে কাপড় জগতের শ্রেষ্ঠ কাপড় এগুলো।
ওকে, আচ্ছা, একবারে ফ্রি সাইজ হবে না ভাই?
একবারে যত বড় মহিলা হোক বাংলাদেশে, যত বড় মহিলা হোক, ঠিক আছে ভাই, আটচল্লিশ ইঞ্চি লং, এটা ফিতা দামাই পানি খালি মুখে বললেই না।
আচ্ছা, একেবারে ফ্রি সাইজ,
আর সেলারটা আড়াই গজের সেলার কাপড়ের মান অনেক ভালো, এটা এই সেলার কোনো তুলনা নাই।
আটচল্লিশ ইঞ্চি লং,
যে পাঁচ হাত বড় না, এটা সম্পূর্ণ পাঁচ হাত বড় না, একবারে নামাজি না।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে।
এই যে দেখছেন না, বিশাল বড় না, ঠিক আছে ভাই?
একেবারে নামাজি একটা ওড়না। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, চারশো পঞ্চাশ।
এটা রেট আছে ভাই চারশো পঞ্চাশ, এটা কোম্পানি রেট আছে পাঁচশো বিশ টাকা। বললাম আমি তো বলতেছি আশেপাশে সাইড বন্যা, এ বিধায় কাপড়ের দাম আমরা কমাই দিব যাতে ওরা নিয়ে ব্যবহার করতে পারে।
ওকে,
এখন এই যে
দেখেন কি সুন্দর আর একটা কালেকশন কিন্তু, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, এটা অনেক ভালো মানের মাল, আবারও বলতাছি একবার অরিজিনাল সুতি আছে, ভালো প্রোডাক্ট আর হইতে পারে না সুতির ভিতরে।
একেবারে সুতি হবে না ভাই? কালার কয়টা করে থাকবে?
এগুলি কালার আছে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হয় এগুলো, এগুলো দামি মাল, পাঁচ কালার সেটিং মাল এগুলো।
আর এক পিড়িতে কত পিস থাকবে ভাই?
এক পেটিতে গেলে বিশ পিস থাকে, ঠিক আছে ভাই?
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, এই যে ডাইরেক্টটা কালার, হ্যাঁ চারশো পঞ্চাশের ভিতরে তিনটা মাল দেখাই দিলাম।
চারশো পঞ্চাশের ভিতরে। দেখেন অসাধারণ একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা সালোয়ারটা পাক্কা আড়াই গজ আছে, আর ওনারা পাঁচ হাত, হ্যাঁ নামার জন্য
আর এক হচ্ছে সালোয়ার থাকবে। এগুলি ধোয়ার পর কোনো প্রকার যদি রং চলে যায় ভাই,
একবার গ্যারান্টি আছে ভাই। এগুলো দামি রঙের কাপড় এগুলো, বুঝছেন? কাপড়ের কোয়ালিটি থেকে বোঝা যায় না, এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, ঠিক আছে?
ভাই উনারা কত রূপ থাকবে এটা?
পাক্কা পাঁচ হাত না, দেখছেন বিশাল বড় নামাজি না, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
এখন দেখুন প্যাটেল three piece, printed salwar Patel, হ্যাঁ প্যাটেল,
প্যাটেল three piece. আচ্ছা,
অরিজিনাল প্যাটেল যেটা বলে, প্যাটেলের তো কোয়ালিটি আছে, এটা কোয়ালিটি ফুল প্যাটেল।
অরিজিনাল প্যাটেল।
এটা পাঁচশো পঞ্চাশ টাকার প্যাটেল আপনার আমি দেখাম, পাঁচশো পঞ্চাশ টাকার। এই যে এটা হচ্ছে জামার অংশটা, হ্যাঁ জামার অংশটা, ঠিক আছে।
এটা হচ্ছে জামার অংশটা।
আর এই যে এটা সালোয়ার অংশটা,
আচ্ছা, এটা সালোয়ার অংশটা অ্যাডজাস্ট করে নেবেন।
পাঁচশো পঞ্চাশ টাকার প্যাটেল দিমু চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা,
হ্যাঁ এটা অরিজিনাল প্যাটেল যেটা, এটা পাঁচ হাত বড় না, নামাজি না, দেখেন
সম্পূর্ণ পুরা পাঁচ হাত থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাত,
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এটা,
একদম ভালো মানের কোয়ালিটি, দেখছেন না?
পণ্য কিন্তু বিশাল বড় হবে দেখেন।
চারশো আশি, এটা পাঁচশো পঞ্চাশ টাকার প্যাটেল। আবার বলতেছে যেটা নাকি লাইভে বড় বড় লাইভে চ্যানেলে বিক্রি হয় চারশো পাঁচশো আশি, ওইটা কিন্তু এই মাল চারশো আশি টাকা দিতে আছে। যেটা আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, প্যাটেলের ভিতরে চারশো আশি টাকার ভিতরে খুব সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন নিয়েছি, ভিডিও দেখালে কিছু কালেকশন দেখাচ্ছে।
এটা হচ্ছে জামাটা, দেখছেন?
এটা হচ্ছে জামাটা দেখেন প্যাটেলের ভিতরে, এটা হচ্ছে সালোয়ারটা,
হ্যাঁ এই যে এটা সালোয়ারটা, সালোয়ারটা, এই যে ওনাটা চারশো আশি, চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখেন অসাধারণ কালেকশন, মাত্র চারশো আশি টাকা।
এই যে দেখছেন,
পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো আশি।
এই ব্যাটেলের ভিতরে এইটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
প্যাটেলের ভিতরে আরেকটা ডিজাইন।
আমি এখন শুধু একটা করে দেখাই দিতেছি, ঠিক আছে? ভিডিও কলের মাধ্যমে দেখে নিয়ে নিতে পারবো, কি আমার স্ক্রিনশট পাঠাইলে আমি মাল দিতে পারবো, ঠিক আছে? এই যে এটা জামাটা, এটা সালোয়ারটা।
আচ্ছা, জামাটা প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে বিশ থেকে তিরিশটা ডিজাইন ঢুকে আমার দোকানে।
বিশ থেকে তিরিশটা ডিজাইন ঢুকে
হ্যাঁ আমাদের দোকানে দেখলেই তো বলতে পারবেন।
অবশ্যই।
এই যে দেখছেন,
এটা হচ্ছে ওড়নাটা অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখুন ফকিরের বার্জি,
এটা প্রচুর পরিমাণ চলতেছে বার্জিটা।
হ্যাঁ এটা হিট মাল এগুলো, আমি যা দেখাবো সব ভাইরাল মাল।
আর ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছেন, এখন কালেকশন তো প্রচুর রয়েছে না ভাই?
হ্যাঁ কিছু কালেকশন দেখছেন, দেখছেন এই যে ফকির লোনের বার্জিটা, এই যে এটা সালোয়ারটা, এই যে এটা ওন্নাটা,
আচ্ছা, ফকির লোনের ভিতরে বার্জি স্যালোয়ারটা, ওড়নাটা অনেক বড় হবে কিন্তু, সম্পূর্ণ নামাজি ওড়না একটা হবে।
পাক্কা পাঁচ হাত বড় না, এই যে
দেখেন কত বড় ওড়না, বিশাল বড় এক ওড়না কিন্তু হবে।
দেখছেন, এটা রেট হচ্ছে চারশো আশি টাকা।
চারটা করে কালার পেয়ে যাবেন। চারশো আশি, অন্য অন্য জায়গায় পাঁচশো পঞ্চাশ বিক্রি করে।
হ্যাঁ চারশো আশি। এই যে আরেকটা ডিজাইন আছে পাঁচশো পঞ্চাশ বিক্রি করে, এটা হচ্ছে চারশো আশি টাকা। অরিজিনাল ফকিরের বাজি লেখা আছে, লেখা দেখে নিব। যেটা দেখেন এটা একটা ডিজাইন বিশাল বড়, হ্যাঁ সেম প্রাইস ভাই, বিশাল বড় মাল।
এটাও কি এটাও কি সেম প্রাইস ভাই? আচ্ছা
এই যে পেপারটা দেখাই দিলাম চারশো আশি।
দেখেন চারশো আশি কত সুন্দর কালেকশন, আড়াই গজের স্যালোয়ার থাকবে,
সালোয়ারটা আড়াই গজ, ঠিক আছে? এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত ওড়না, পাক্কা পাঁচ হাত বড় নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, দেখছেন?
পাক্কা পাঁচ হাত নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছে। আচ্ছা,
চারশো আশি। এখন দেখাবো বাটিক three piece, ঠিক আছে ভাই?
মাত্র চারশো আশি টাকা।
batik, হ্যাঁ অরিজিনাল বাটিক যেগুলো, অরিজিনাল অরিজিনাল বেক্সি ক্যাটাগরি বাটিক দেখাবো ভাই।
Batik three piece, batik three piece তো প্রচুর রয়েছে না ভাই আপনার কাছে? আচ্ছা আচ্ছা, প্রচুর বাটিক রয়েছে, আরি বাটিক, বেক্সি বয়েল বাটিক, মোম বাটিক, সব বাটিক রয়েছে কিন্তু তাদের এখানে।
হুম, সব বাটিক রয়েছে।
আর সব আনকমন আনকমন কিন্তু বাটিক থ্রি পিসগুলি পেয়ে যাবেন তাদের এখানে, আড়াই হাত পানার ভিতরে না।
এই যেটা দেখেন বড়টা, এটা আড়াই পানার মাল, বড়টা এটা, ঠিক আছে? হ্যাঁ বড়টা এটা।
আচ্ছা, অসাধারণ
এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
স্যালোয়ারটা।
এই যে হাতার, আমাদের প্রত্যেকটা মালে কিন্তু টার্সেল করা ভাই।
ওকে,
আর অন্য বিশাল পার বানার, চিমা ওড়না না, অনেকে বলে চিমা ওড়না, এটা চিমা না, আড়াই পানা ওড়না, পাঁচ হাত বড় লম্বা, দেখছেন ওড়না? প্রত্যেকটা ওড়না টার্সেল বসানো আছে, ঠিক আছে?
দেখেন ওড়নাটা টাসেল বসানো থাকবে, চারশো ষাট।
মাত্র চারশো ষাট টাকা এটার দাম। হ্যাঁ চারশো ষাট টাকা আরি বাটিক। এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই, দুইটা ডিজাইন দেখাম।
আচ্ছা, আরি বাটিক মাত্র চারশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন, হুম, এই যে এটা হাতার অংশটা, এই যে এটা সালোয়ারটা, সালোয়ার মান অনেক ভালো হইব, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন না ভাই, খুবই সুন্দর কালেকশন। হাতার অংশটা, স্যালোয়ারটা, আর ওড়নাটা কতটুকু থাকবে ভাই?
পাঁচ হাত বড় না, একদম পাঁচ হাত নামার জন্য, দেখতেন বলতেছেন না, দেখছেন না ওনা প্রত্যেকটা ওনার টার্সেল বসানো আছে, জোল বসানো, ঠিক আছে?
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে। দেখেন কত বড় ওড়না হবে কিন্তু। আচ্ছা, অস্থির কালেকশন, মাত্র চারশো ষাট।
চারশো ষাট। এখন দেখামু আপনার দামির মাঝে বেক্সি ক্যাটাগরি বাটিক দেখেন।
বেক্সি ক্যাটাগরি না?
হ্যাঁ অরিজিনাল যেটা বাটিক, এটা হচ্ছে আপনার প্লেনটা আড়াই পানা বড় মাল, একদম ইউনিক মডেলের মাল ভাই এগুলো, একদম ইউনিক, এগুলো বাজারে অ্যাভেলেবেল নাই, ঠিক আছে?
আচ্ছা, আর এক পানার বড় মাল হবে।
দামি মাল এগুলো, খুব দামি মাল।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার চারশো আশি। এটা নিলে পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে যে কোনো থাকাতে নিলে।
চারশো আশি টাকা। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন।
ওই মাল দিতেছে যেটা সালোয়ারটা, এই যেটা হাতাটা, ঠিক আছে ভাই?
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হাতার অংশ না?
হ্যাঁ ওই মাল দিতেছি আপনারা চারশো আশি করে, চারশো আশি, পাঁচশো পঞ্চাশ টাকার মাল দিতেছি চারশো আশি।
ওকে, চারশো আশি টাকা। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে।
দেখছেন, এই দেখেন ওন্নাটা ভাই, পাক্কা পাঁচ হাত বড় না, যে হাতে মাপদানি ওইরকম ফার্স্ট দেখে নিবো, ঠিক আছে?
ওনারা কত রূপ থাকবে ভাই? বিশাল বড় ওড়না হবে কিন্তু, দেখেন ভিউয়ার্স, অস্থির কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন।
দেখছেন ওন্না কি চারশো আশি, এটা হচ্ছে প্লেন বাটিক বলে বেক্সিটা যেটা চারশো আশি, যে একটা ডিজাইন ভাই, বললাম তো ভাই কমে একবার ডিসকাউন্ট দিয়ে দিব আজকে ভাই।
চারশো আশি টাকা, মানে এত কমাই দিতেছেন ভাই আজকে? আজকে
মার্কেটে যাচাই করবো, এই মার্কেটে এই মাল কেউ দেখাইতে পারবো না, ঠিক আছে ভাই?
অবশ্যই।
সোনার বাংলা মার্কেটে এই মাল কেউ বিক্রি করে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। যেটা সালোয়ারটা,
আর একবার আজকে সব সস্তায় সস্তায় দিয়ে দিতেছেন ভাই,
এই যে এটা ওনা দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকার বাটিক দিয়েছি মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি।
মাত্র চারশো আশি টাকা।
দেখছেন প্রত্যেকটা ডিজাইন আমার কিন্তু কিন্তু পাঁচটা করে কালার সেটিং মাল আছে, এগুলো দেখাই দেন।
অবশ্যই
এই যে এটা আরেকটা ডিজাইন নতুন চন্ডির মাঝে করছে এটা, দেখছেন অনেক সুন্দর ডিজাইন।
চন্ডির ভিতরে করছেন,
হ্যাঁ পানা কিন্তু আড়াই পানা হয়।
আর এক পানা হবে।
হ্যাঁ কাপড়ের মান ভাই অনেক ভালো এটা, দেখছেন।
আসলে কাপড়ের মান কিন্তু খুবই ভালো হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার সালোয়ারটা আবার ভাই এই যে প্রিন্টেড, হ্যাঁ প্রিন্টেড বিশাল বড় সালোয়ার, আড়াই গজের সালোয়ার।
প্রিন্টের হবে সালোয়ার। ভাই বাটিকের তেজটা হাতে হয় না?
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা হাতা, আমার প্রত্যেকটা মাল এক্সট্রা হাতা, এই যে হাতা দেখা দিতেছি, এই যে এক্সট্রা হাতা, এই যে ওড়না দেখেন, ওড়না পাঁচ হাত, প্রত্যেকটা মালের ওড়না পাঁচ হাত, ওড়না কোনো ছোট নাই।
প্রত্যেকটা প্রত্যেকটা মালের এক্সট্রা হাতে হবে। আর ওড়না কতটুকু থাকবে ভাই? সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। আচ্ছা, নামাজ ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের।
টিপটা বন্ধ করে দে, ওড়না মোবাইল বন্ধ করে দে,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতে, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, আর অঙ্ক সম্পূর্ণ গ্যারান্টি।
দেখছেন চারশো আশি। এই যে এটা লাস্ট ডিজাইন দেখা যাচ্ছে, শেড ডিজাইনের ভিতরে আরো ডিজাইন আছে আমার কাছে, সব দেখান সম্ভব না, ঠিক আছে?
চারশো আশি টাকা। চারশো আশির ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে।
এখন চার পাঁচটা কিছু কালেকশন, শেড ডিজাইন অনেক সুন্দর মাল, দুই কালারে।
আচ্ছা, বাটিকের খালি কিছু কালেকশন দেখাচ্ছে।
চারশো আশি।
চারশো আশি টাকা।
হ্যাঁ, এই যে এটা সালোয়ারটা, এটা ওড়নাটা,
আচ্ছা স্যালোয়ারটা, আচ্ছা দেখেন ওনারা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত এবং জোল বসানো আছে কিন্তু।
পাঁচ হাতের ওড়না। এই যে এটা দেখেন ওড়না, অনেক সুন্দর ওড়না এগুলো ভাই, প্রত্যেকটা ওড়না ঝুল করানো আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আর দেখেন ওড়নাগুলি কত বড় হবে, অনেক বড় হবে, একবারে পিওর সুতি হবে।
চারশো আশি।
আচ্ছা বাটিক three piece দেখলাম, তারপর অন্য কালেকশনে চলে যাই।
এখন দেখাবো ভাই original Ganga, Indian Ganga, Ganga design যেগুলো আছে এগুলো দেখাবো, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই এগুলি বর্তমানে খুব ভাইরাল
এখন বর্তমানে ভাইরাল হিট মাল যেগুলো বাংলাদেশের সবচেয়ে বড় ভাইরাল মাল আছে এখন এগুলো, বুঝছেন, বড় বড় পেজাররা বিক্রি করে এগুলো সব, ঠিক আছে ভাই। এই মাল দেখাবো অরিজিনাল কোয়ালিটি, অরিজিনাল কোম্পানি যেটা গঙ্গা বলে অরিজিনালটা, লোকাল না। কাপড় কাপড় কিন্তু দাম আছে, মানে কোয়ালিটি আছে, এটা হচ্ছে বড়টা, ঠিক আছে।
অবশ্যই।
এটা রেট একবার চিপ রেটে দিব ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
এই যে সালোয়ারটা দেখেন, পাক্কা আড়াই গজের সালোয়ার। সালোয়ারটা আমি খুললে দেখাই তাহলে বুঝতে পারবো। অনেক ভালো মানের মাল এগুলো,
এটা হচ্ছে স্যালোয়ারটা,
অনেক কিন্তু বেচালায় কমে টমে সেইটা এটা না, এটাকে একবার বড় আড়াই গজের সালোয়ার, দেখছেন?
আড়াই গজের স্যালোয়ারটা,
এই যে পাঁচ হাত বড় ওনা, ওনা ফাঁস হইব, বড় হইব, দেখছেন?
ওড়নাটা।
অরিজিনাল মাল এটা, অরিজিনাল।
আচ্ছা ওড়নাটা কিন্তু অনেক বড় হবে কিন্তু, দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, দেখেন কত বড় হবে ওড়না, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু।
এই যে ওনাটা দেখেন, দেখছেন? এটা রেট ভাই সারা বাংলাদেশে যাচাই করতে পারবো পাঁচশো পঞ্চাশ টাকা নিচে এই মাল কেউ বিক্রি করে না, ঠিক আছে? অরিজিনালটা এটা, এটার মধ্যে আরেকটা ডুপ্লিকেট আছে, এটা চারশো আশি টাকা, ওটা সেলার হবে পলিস্টারের টিসি সেলার, আর এটা অরিজিনাল সুতি সেলার দিচ্ছি, যাচাই করে নিবাই, আগে ভিজিট করবো তারপর মাল নিবো কাস্টমার, ঠিক আছে? এটা রেট দেবো মাত্র পাঁচশো তিরিশ টাকা, একবার চিপ রেটে পাঁচশো তিরিশ টাকায়।
পাঁচশো তিরিশ টাকা দিচ্ছে
পাঁচশো পঞ্চাশ টাকার মাল আপনার দিতেছি পাঁচশো তিরিশ টাকা, বললাম তো ডিসকাউন্ট দিয়ে ভিডিও করতেছি। যে দেখেন এটা একটা ডিজাইন, সেম প্রাইস সেম কাপড় সেম কোয়ালিটি, গঙ্গার নতুন মাল, এগুলো সব ভাইরাল মাল, ঠিক আছে?
সেম প্রাইজের ভিতরে, এটা একবার ভাইরাল কালেকশন কিন্তু প্রচুর চলা চলতেছে এগুলি,
অনলাইনে ভাইরাল মাল যেগুলো এখন এগুলো দেখাইতেছি। হ্যাঁ, যেটা সালোয়ারটা আড়াই গজ রইব, এই যেটা ওড়নাটা আমি যা ভিডিওতে দেখাইতেছি, ভিডিও আরো দশটা ভিডিও দেখবো, দেখা যাচাই করবো, যাচাই করে তারপর আমার নিব পাঁচশো পঞ্চাশ টাকা যেই কোনোখানে নিবি, ঠিক আছে? ওই মাল আমি দিতেছি পাঁচশো তিরিশ টাকায়, পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, চমৎকার কালেকশন কিন্তু, অসাধারণ কালেকশন কিন্তু।
বন্ধ করছ না। এই যে এটা একটা ডিজাইন দেখছেন,
আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যেটা সালোয়ারটা, এই যেটা ওড়নাটা, পাঁচশো তিরিশ গঙ্গা ডিজাইন, দেখছেন ওড়নাটা?
আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এগুলো পাঁচটা করে কালার হয় প্রত্যেক, হ্যাঁ এগুলো চার কালার সেটিং না, এগুলো দামি মাল, দামি কোম্পানির মাল এগুলো, ঠিক আছে?
আচ্ছা মাত্র দেখেন পাঁচটা করে ডিজাইন কালার হবে প্রত্যেকটা ডিজাইনে।
স্টাইল লোন, আবার আমি বলতাছি এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, দেখছেন কি সুন্দর ডিজাইন।
আচ্ছা খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন।
এই সালোয়ারটা, এটা ওড়নাটা তো ভাই আর বেশি সুন্দর ভাই, পাঁচশো তিরিশ ভাই, পাঁচশো পঞ্চাশ টাকার মাল পাঁচশো তিরিশ, দেখছেন ওড়নাটা কত সুন্দর, পাঁচশো তিরিশ, এটা অরিজিনাল গঙ্গা ডিজাইন, ঠিক আছে ভাই?
এটা দাম দাম কত রাখছেন ভাই? পাঁচশো তিরিশ টাকা দিচ্ছেন, মাত্র পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা বেশি সুন্দর।
এই যে একটা ডিজাইন অনেক হিট মাল, বর্তমানে ভাইরাল মাল, এগুলো সেটিং পেডি আছে আমার কাছে সব, ঠিক আছে?
ওকে,
প্রত্যেকটা মালের সেটিং পেডি আছে, পাঁচ কালার করে সেটিং হয়।
এখন প্রত্যেকটা কিন্তু কালেকশন কিন্তু আনকমন থাকবে, আর একবারে কিন্তু চিপ রেটে থাকবে। আর প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে নতুন নিত্য কালেকশন আসে কিন্তু। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
দেখছেন জামাটা,
এটা হচ্ছে জামাটা, স্যালোয়ারটা থাকছে আড়াই গজের।
এই যে এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা, পাঁচ হাত বড়, একবারে পাঁচ হাত মাইফা নিব, ঠিক আছে ভাই?
উন্না কতটুকু থাকবে ভাই? সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা উন্না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না।
শোনো না,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন, আমার মাল যা দেখাইতেছে আমি সব বড় বড় পেজাররা অনলাইনে এগুলো বিক্রি করে এই মাল দেখাইতেছে, এই ডিজাইনগুলো সব প্রত্যেকটা ডিজাইন এই অরিজিনাল ডিজাইন, ঠিক আছে ভাই?
দেখেন প্রত্যেকটা ডিজাইন অরিজিনাল ডিজাইন হবে।
মাত্র পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ।
এই যেটা সালোয়ারটা, এই যেটা ওনাটা পাক্কা পাঁচ হাত ধর ওনা, নামাজি ওনা, নামাজি ওনা, দেখছেন?
এটা হচ্ছে স্যালোয়ারটা, পাক্কা পাঁচ হাত, নামাজ একটা অন্য হবে কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন, এটারও পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার সেটিং মাল, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা,
এই যে
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
দেখছেন, পাঁচশো তিরিশ, পাঁচশো পঞ্চাশের মাল পাঁচশো তিরিশ।
অসম্ভব সুন্দর কিন্তু কালেকশন।
যাচাই করে ভিজিট করে তারপর নিব। মালের কোয়ালিটি যদি একশো একশো না হয় তাহলে মাল বস্তা রিটার্ন ব্যাগে দিলে মাল ব্যাগে আমরা নিব, ঠিক আছে? নিয়ে টাকা রিটার্ন করে দিব।
দেখেন
পাক্কা পাঁচ হাত না, নামাজি না। এই যে আরেকটা ডিজাইন, বর্তমানে হিট মাল এগুলো সব হিট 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 ডিজাইন দেখাইতেছি, ঠিক আছে ভাই? একদম ইউনিক মডেল এগুলো, সেই কম না।
সেই সেই ডিজাইন, কোনোটা থেকে কোনোটা কম না।
দেখছেন ভাই ডিজাইন,
ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো তিরিশ টাকা পেয়েছেন।
মাত্র পাঁচশো তিরিশ। এই যেটা সালোয়ারটা, এই যে ওড়নাটা
আচ্ছা, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাঁচ হাত হবে, নামাজ ওড়না হবে।
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, দেখছেন?
মাত্র পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো তিরিশ।
কত সুন্দর কালেকশন, পাঁচশো তিরিশ।
এটা লাস্ট ডিজাইন পাঁচশো তিরিশের ভিতরে ভাই,
পাঁচশো তিরিশের লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। এগুলো হচ্ছে গঙ্গা ডিজাইন।
গঙ্গা ডিজাইন, ঠিক আছে?
ওকে, ডিজাইনগুলো কিন্তু আনকমন হবে।
দেখছেন? এই যেটা সালোয়ারটা,
গঙ্গা ডিজাইন, সালোয়ারটা,
এই যেটা ওড়নাটা, ওড়নাটা নামাজি অরিজিনাল পাঁচ হাত বড় না, দেখছেন?
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না হবে, মাত্র পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ। এখন দেখো আমার ভাই পাকিজার বেক্সি বয়েল, অরিজিনাল পাকিজার বেক্সি বয়েল, পাকিজার লেখা আছে, এমনকি বেক্সি বয়েল কাপড় অরিজিনাল আশি আশি সুতা যেটা বলো ওইটা সেইটা।
বেক্সি বয়েল। আচ্ছা, কাপড়ের কোয়ালিটি তো খুবই ভালো,
ডিজাইন দেখেন, কাপড় দেখেন,
ডিজাইনটা খুবই সুন্দর, খুবই অসম্ভব সুন্দর কিন্তু। পাকিজা কিন্তু পাকিজা লেখা থাকবে এরকম।
পাকিজা লেখাটা দেখেন ভাই। হ্যাঁ, এটা কোম্পানিটা আছে ভাই সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই? এই যে আড়াই গজের সেলার হবে, অনেক ভালো মানের সেলার, এটা একবারে চিপ রেটে দিব আজকে, বললাম তো মাল যা দিব সব চিপ। এটার উন্না আছে ছয় হাত, ছয় হাত বড় এটার উন্না, পাঁচ হাত না, ছয় হাত।
ছয় হাত।
কাস্টমারের মাইপে নিব, যাচাই করে দেখে দেখে নিব। কাপড় দেখতেছেন, ছয় হাত বড় উন্না, ঠিক আছে ভাই?
আচ্ছা, দেন কত বড় ওড়না হবে কিন্তু,
এটা রেট একবার চিপ রেটে দেবো সাতশো পঞ্চাশ টাকার মাল দেবো ছয়শো টাকায়, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো।
পাকিজার বেক্সি মাত্র ছয়শো টাকায়, যাচাই করে নিব।
আচ্ছা, খুবই সুন্দর, ছয়শো টাকা,
এই যে আরেকটা ডিজাইন আরেকটা কালার দেখাই দিই, এগুলো অনেক ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন এগুলো পাঁচটা করে কালার হয়, এখন শুধু একটা করে দেখা দিতেছি।
পাঁচটা করে কালার।
হ্যাঁ দেখছেন,
আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই। প্রাইস কত রাখছেন এটা?
ছয়শো, ছয়শো, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকার মাল ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা।
সেলোয়ারটা আড়াই গজের বাইরে ওন্নাটা ছয় হাত বড় ওন্না, এটা নামাজি, একদম নামাজি ওন্না।
দেখেন একেবারে নামাজ একটা ওড়না হবে কিন্তু।
হ্যাঁ দেখতেই পারছেন আপনি কত বড় কত ফাঁস, ঠিক আছে?
আচ্ছা, অনেক বড় হবে,
এখন দেখুন B plus, Indian B plus, হ্যাঁ বি প্লাস।
Indian B plus. আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ইন্ডিয়ান বি প্লাস এর ভিতরে।
এই যেটা জামাটা দেখেন, এটার প্রাইস থাকে, এটা ভাই এটার রেটও অনেক বেশি আছে, এটা একবার ডিসকাউন্ট অফার দিন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিন এটা ছয়শো, ইন্ডিয়ান বি প্লাস।
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন।
এই যেটা সেলোয়ারটা আড়াই গজ রইব, এই যে ওনাটা নামাজি ওন্না, পাঁচ হাত বড় ওন্না, নামাজি, একদম নামাজি, অরিজিনাল নামাজি ওন্না।
আড়াই গজের সেলার হবে, ওনারা নামাজি হবে ওনা।
হ্যাঁ বুঝছেন, এই যে দেখছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন, একবার নামাজ একটা হবে কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ। এত কম দামে কিন্তু কোথাও পাবেন না ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে three piece কালেকশনগুলি।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন বি প্লাসের ভিতরে,
প্রত্যেকটা ডিজাইন আনকমন হবে এবং খুব সুন্দর হবে কিন্তু।
এই যে একটা ডিজাইন দেখছেন, ছয়শো পঞ্চাশ, এটা বি প্লাসের।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই? ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন বলে, ঠিক আছে? ব্যতিক্রম মাল ভাই, আমার কাছে যা দেখাইছি সব ব্যতিক্রম, ভিডিওতে গেলেই সবাই দেখাইতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, কত সুন্দর কিন্তু, একবারে মনে হয় জীবন্ত ফুল, এত সুন্দর।
এই দেখছেন, এখন দেখো জমজম সুইসলোন,
সুইসলোনের ভিতর জমজম।
হ্যাঁ জমজম,
ওকে, জমজমের প্রাইস কত?
এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আপনার, ঠিক আছে? যে ব্যাক পার্টটা দেখাই দিই মালের, অনেক সুন্দর ব্যাক পার্টটা।
অসাধারণ কিন্তু। জমজমের প্রাইস কত রাখছেন ভাই?
জমজম প্রাইস ভাই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে?
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যেটা সেলোয়ারটা, এই যেটা অন্যটা,
ওকে, আর ওড়না তো একবারে নামাজি ওড়না হবে, বলতে হবে না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের উপরে হবে, কম হবে না।
একবারে নামাজি না, পাক্কা পাঁচ হাত না, এটা জমজম সুইস লোন অরিজিনালটা, মালের মধ্যে জমজম সুইস কটন লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, কত সুন্দর কিন্তু ওড়নাটা, বিশাল বড় হবে ওড়না।
এই যে আরেকটা ডিজাইন দেখাই দিতেছি,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন সেম প্রাইসের ভিতরে ভাই,
সেম প্রাইজের ভিতরে ভাই দুইটা ডিজাইন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশে।
এই যে দেখেন,
অন্য অন্য জায়গায় এগুলো সাতশো করে বিক্রি করে।
এই যে জমজম সুইস কটন লেখা আছে, অরিজিনাল লেখাটা দেখাই দেন, ওই যে লেখাই দেখেন,
এ দেখেন জমজম সুইস কটনের ভিতরে খুব সুন্দর কালেকশন।
দেখছেন? এই যেটা সালোয়ারটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে স্যালোয়ারটা, আর ওড়না দেখেন নামাজে একটা ওড়না হবে কিন্তু। এগুলি কিন্তু একবার চিপ রেটে পাচ্ছেন, এগুলি তো অন্য অন্য জায়গায় সাতশো পঞ্চাশ, সাতশো এর নিচে পাবে না।
একবারে চিপ রেটে। বড় বড় শোরুমে গেলে সাতশো নব্বই টাকা আর কি রেট দেওয়া আছে, ঠিক আছে? এখন দেখাবো আপনার দামি একটা মাল দেখাবো আপনার বিবেকের অরিজিনাল যেটা পাকিজার, ঠিক আছে?
অরিজিনাল পাকিজার।
অরিজিনাল দেখছেন, অরিজিনাল পাকিজা ডিজিটাল প্রিন্ট, ওই যে পাকিজা লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, পাকিজা লেখা থাকবে কিন্তু। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটা প্রাইস আছে ভাই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যেটা সালোয়ারটা আড়াই গজ হইব, এটা ওনারা পাক্কা পাঁচ হাত দেবো, ছয় হাত বড় না, এটা ছয় হাত, পাঁচ হাত না ছয় হাত, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত ছয় হাত।
আচ্ছা, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত।
এই যে দেখছেন?
দেখেন এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত। আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে, শেষ নেই। আরো অনেক কোয়ালিটি আছে, আমি যা দেখাই নাই, সিকোয়েন্সের কাজের মাল আছে এগুলো দেখাই নাই, যেমন আপনার কাটওয়ার্কের three piece আছে এগুলো দেখাই নাই, অনেক কোয়ালিটি আছে আমি দেখাইতে পারিনি, ঠিক আছে? এখন অল্প কিছু মাল দেখাইছি, ভিডিও কলের মাধ্যমে যে যে নেবার ইচ্ছা দেখে নিতে পারবো, যাচাই করে নিতে পারবো, সমস্যা নাই।
আর বিক্রি করতে এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে এক বছর গ্যারান্টি আছে, ঠিক আছে? এক বছর ভিতরে মাল রিটার্ন করতে পারবো। রিটার্ন করে কেউ যদি বলে আমি ব্যবসা করবো তাহলে মাল নিতে পারবো, যদি ব্যবসা করবো না তাহলে টাকাও রিটার্ন ব্যাক নিতে পারবো, আমাদের কাছে সুযোগ আছে।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন কুরিয়ারের মাধ্যমে?
সর্বনিম্ন আমি বললাম তো ভাই, সর্বনিম্ন দশ হাজার টাকার প্রোডাক্ট আমরা দিতাম, ঠিক আছে? এখন আমাদের পার্শ্ববর্তী এলাকা বন্যা অবস্থা খারাপ, তাই সবার জন্য সুযোগ আছে, এখন পাঁচ হাজার টাকার মাল কন্ডিশনে দেওয়া যাবে, ঠিক আছে? এক হাজার বিশ টাকা পাঠাইলে বাকি টাকার মাল ওই জায়গা থেকে টাকা দিয়ে উড়াই নিব। আর যারা নাকি হোম ডেলিভারি নিতে চায় তারাও এক হাজার বিশ টাকা দিলে মাল বাসায় বসে বাসায় বসে পাইবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।